তোরা আমাদের লিচু গাছ খেয়ে নিচ্ছিস কেন? লিচু গাছ দিয়ে কতগুলো রে বাবা,
আমার মেয়ে খাবে না? আমার মেয়ে খাবে না?
বেদানাও খেয়ে দিচ্ছে।
ও খেয়ে দিচ্ছে।
লিচু, বেদানা।
ঘরে কোথায় গেল?
সেই থেকে গাল দিচ্ছে সবাই।
হ্যাঁ, তোরা আমাদের বেদানা খেয়ে নিচ্ছিস, লিচু খেয়ে নিচ্ছিস, কি ব্যাপার রে তোদের? হ্যাঁ, কি ব্যাপার? তোরা আমাদের লিচুগুলো খেয়ে নিচ্ছিস, বেদানাগুলো খেয়ে নিচ্ছিস। হুম হুম
বললি বলে তো পরিষ্কার করলে আসুন তো দুদিন পর ধান উঠবে, আখ উঠবে,
খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
লড়বেও না।
হ্যাঁ, কতক্ষণ ধরে খাবি আমাদের লিচু আর বেদানা? দিব্যি কাঁচা কাঁচা বেদানাগুলো, কাঁচা কাঁচা লিচুগুলো সব খেয়ে নিচ্ছিস তোরা।
এই।